থাই এমারেল্ডের ধানমন্ডির এই ব্রাঞ্চটি এমারেল্ড গ্রুপের থার্ড ব্রাঞ্চ এবং প্রথম ব্রাঞ্চ ওনারা করেন উত্তরাতে, পরের ব্রাঞ্চটি গুলশানে এবং থার্ড ব্রাঞ্চটা এখানে ধানমন্ডিতে করা হয় এবং তাদের সাথে তিনটি ব্রাঞ্চের ডিজাইনই আমরা করে থাকি। আমি Rafia Mariam Ahmed, principal architect of RMA architects. আমরা যখন ধানমন্ডির এই সাইটটা নিয়ে কাজ করি তখন পুরো স্পেসটা আসলে বেশ বড় এবং স্পেশিয়াস ভাবটা ছিল। তো এই স্পেশিয়াসনেসটাকে আসলে আমরা রাখতে চেয়েছি এবং পুরো জায়গাটাকে রুম রুম করে ছোট ছোট করতে চাইনি, কিন্তু আবার the same time আমরা চেয়েছি যে কাস্টমাররা আসেন, যারা ইউজ করেন এই স্পেসটা, তাদের যেন প্রাইভেসিও মেনটেইনড হয়। আমাদের এই প্রজেক্টটা ৩,৫০০ স্কোয়ার ফিট এবং পুরো রেস্টুরেন্টটা যেন স্পেশিয়াস ভাবটা থাকে, এটার জন্য আমরা আসলে এখানে কোনো ফল সিলিং ইউজ করিনি। তো যখন আমরা এন্ট্রি করি, প্রথম যে জিনিসটা আমাদের মাথায় ছিল যে ওয়েটিং আর রিসেপশনের ওখানে যেটা আমরা চেষ্টা করেছি ঢোকার সময় যে বেশ কিছু লাইন্স নিয়ে আমরা কাজ করি, বেশ কিছু হরাইজন্টাল লাইন্স এবং ভার্টিক্যাল লাইন্স আসে, সেগুলো আমরা রাখার চেষ্টা করি লুভার ডোরস নিয়ে এসে। পুরো রেস্টুরেন্টের কালার প্যালেট আমরা greys and browns mostly use করেছি এবং কিছু জায়গায় আমরা প্লান্টস এবং কিছু জায়গায় ফ্যাব্রিকের গ্রিন টাচটা এনেছি। আমাদের এই পুরো প্রজেক্টের যেটা সবচেয়ে অ্যাডভান্টেজ হলো যে মেইন যে কিচেন অ্যান্ড টয়লেট জোনটা, এটা আসলে মেইন রেস্টুরেন্ট থেকে পুরোপুরি আলাদা। তার জন্য যে আমাদের অনেক সাউন্ড আমরা সবসময় কিচেন থেকে অনেক সময় পাই, এই জিনিসগুলো অটোমেটিক্যালি আমাদের এই মেইন রেস্টুরেন্ট এরিয়ার সাথে আসলে ওই আওয়াজগুলো আমরা মানে কাট হয়ে যায়, একটা ডিসকানেক্টেড হয়ে যায়। তো এখানে আমরা যেটা করেছি যে যেন গেস্টদের প্রাইভেসি মেনটেইনড হয়, তার জন্য আমরা বেশ কিছু জায়গায় এভাবে কিছু পার্টিশনস নিয়ে আসি এবং পার্টিশনসগুলো আসলে see through. So see through করার মেইন উদ্দেশ্যই হচ্ছে যেন প্রত্যেক কর্নার থেকে সবারই ভিজুয়াল কানেক্টিভিটিটা থাকে। আমরা এরপরে দুটো প্রাইভেট রুম আমরা এই জায়গা থেকে বের করি। একটা একটু বড় প্রাইভেট রুম যেখানে 18 জনের মতন বসতে পারেন এবং আরেকটা প্রাইভেট রুমে 12 জনের মতন বসতে পারেন। এবং প্রাইভেট রুম এমনভাবেই আমরা আবার ডিজাইন করি প্রাইভেট রুমের ডোরসগুলো, যেগুলো আবার সবসময় আমরা ওপেন রাখতে পারি এবং যখন কোনো বড় কোনো একটা ইভেন্ট হয় গেস্টদের, তখন পুরো জায়গাটাই ওনারা ইউজ করতে পারেন। মাঝে আমাদের যেটা ছিল, এন্ট্রি করার পরে দুটো আমাদের মেইন কলামস যেটা আমরা পাই, সেটার মাঝেই আমরা একটা পার্টিশন নিয়ে আসি, যেটার আবার দুদিক দিয়েই খোলা, হাঁটা যায়, কাস্টমাররা হাঁটতে পারেন। এবং এটার সাথেই সিটিং নিয়ে আসি আমরা এই পার্টিশনের দুদিকে। এই জায়গাটা আবার আমরা বেশ ডিটেইলে চিন্তা করেছি, ল্যাম্প শেডস নিয়ে এসেছি, মিরর্স নিয়ে এসেছি। মিরর্স নিয়ে আসার আরেকটা কারণ ছিল যেন পুরো জায়গাটার ওই স্পেশিয়াসনেসটা, মানে সব দিক দিয়েই ওই জিনিসটা দেখা যায়, সেই ব্যাপারটা। আমরা আমাদের কাজের ক্ষেত্রে লোকাল মেটেরিয়াল সবসময় ইউজ করার চেষ্টা করি এবং লোকাল আর্টিসানদের নিয়েই কাজ করার চেষ্টা করি। তো যেরকম এই রেস্টুরেন্টের ডিজাইনের ক্ষেত্রে আমরা বেশ কিছু জায়গায় উড ইউজ করেছি, রাটন ইউজ করেছি, এবং যেরকম কাঠগুলো আমরা কিন্তু আমাদের ল্যাম্পশেডস থেকে শুরু করে শ্যান্ডেলিয়ার্স থেকে শুরু করে আমাদের পার্টিশনস, ডোরস, সব জায়গাতেই আমরা এই উডের ব্যবহারটা করে থাকি। যেহেতু এটা একটা থাই রেস্টুরেন্ট, তাই আমরা এখানে বেশ কিছু সিম্বলস ইউজ করেছি, যেগুলো থাইল্যান্ডের সিম্বলস। যেরকম আমরা এলিফ্যান্টের পেন্টিং এখানে ইউজ করেছি, সাথে সাথে লোটাস ইউজ করেছি, লোটাসের সিম্বল। থাইল্যান্ডের যে পিওরিটির সিম্বলটা হিসাবে ওনারা সবসময় লোটাসটা ইউজ করেন। সো রিসেপশনের সাথেই যেই সেটটা, ফার্নিচারের সেট, ওটার সাথেই ক্যাশ কাউন্টার আছে। ক্যাশ কাউন্টারের পিছের ওয়ালে আমরা লোকালি ফাউন্ড যে ব্লক থাকে, উডেন ব্লক, ওগুলা আমরা ইনস্টল করেছি। এবং এন্ট্রির পরে যে পোডিয়ামটা আছে রিসেপশনের, সেই পোডিয়ামেও আমরা লোটাস সিম্বলটা ইউজ করি। সাথে আমরা প্রাইভেট রুমের যে ডোর হ্যান্ডেলে, সেখানেও আমরা লোটাস সিম্বলটা ইউজ করে থাকি। ডোর হ্যান্ডেলগুলোতে আমরা যখন লোটাসটা ডিজাইন করি, আমরা এমনভাবে করেছি যে যখন ডোরগুলো ওপেন করা হয় তখন লোটাসটি হাফ ফর্মটা আমরা দেখতে পারি, এবং যখন ডোরসগুলো বন্ধ করা হয় তখন the lotus takes its full form. রেস্টুরেন্টের বেশ কিছু জায়গায় বুদ্ধার স্কাল্পচার ইউজ করা হয়েছে, যেন গেস্টরা যখন এখানে আসবেন তখন যেন একটা কামনেসটা ওনারা ফিল করতে পারেন। এই প্রজেক্টে এন্ট্রান্সের জন্য দুটো এলিভেটর আছে এবং সাথে করে ইউনিমার্টের ভিতর থেকেও যদি কেউ আসতে চান সেই ক্ষেত্রে এসকেলেটর ইউজ করতে পারেন। তো এই স্পেসটা আবার রেস্টুরেন্টের ভিতর থেকেও দেখা যায়। তো আমরা ভাবছিলাম যে সেই স্পেসটা যেহেতু দেখা যায়, কিভাবে ডিজাইন করে ওই জায়গাটা একটু ডিফারেন্টভাবে আম্বিয়ান্স ক্রিয়েট করা যায় সেই জায়গাটার। তো সেই ক্ষেত্রে আমরা এখানে চিন্তা করে দেখলাম যে রাটন এবং ফ্যাব্রিক দিয়ে একটা আর্টিস্টিক ল্যাম্পশেড যদি আমরা ডিজাইন করতে পারি, সেই লাইটগুলোই যখন রাটন থেকে বের হবে সেটা দিয়েই পুরো ওই জায়গাটার আম্বিয়ান্স ডিজাইন করা যেতে পারে, যেটার মধ্যে আমরা ওয়ার্ম লাইট ইউজ করেছি। যেহেতু এই ল্যাম্পশেডটা এন্ট্রেন্সের ওখানেই আছে, সো যখন গেস্টরা রেস্টুরেন্টে আসবেন ইউনিমার্টে শপিং করে, তখন হয়তো এই জায়গাটাতে ঢোকার আগেই একটু কামনেস ফিল করেই এই জায়গাটাকে ঢুকতে পারবেন। মানে ব্রাইট লাইট থেকে একবারেই যেন না এন্ট্রি করা হয়, সো হালকা করে একটা ট্রানজিশন পিরিয়ডটাতে একটু ওয়ার্ম লাইট আমরা তার জন্য ইউজ করতে চেয়েছি। রেস্টুরেন্টটা ডিজাইন করার সময় আমরা মাথায় রেখেছি যেন ওয়ার্মথ ফিলটা সবসময় থাকে এবং আমরা লাইটিংয়ের ক্ষেত্রেও আমরা পুরো স্পেসটাতেই ওয়ার্ম লাইট ইউজ করেছি, because psychologically warm light always calms us down. আমরা যখন একটা রেস্টুরেন্টে আসি, সাধারণত আমাদের ডেইলি কেওস, আমাদের ঝঞ্ঝাটগুলো রেখেই আমরা একটা ভালো সময় কাটানোর জন্যই একটা রেস্টুরেন্টে আসি। কিন্তু আমরা এটাও মাথায় রেখেছি যেন পুরো স্পেসটাও গেস্টরা সবাই এনজয় করতে পারেন এবং পুরো জায়গাটার মধ্যে যেন ভিজুয়াল কানেক্টিভিটিটা থাকে সবার মধ্যেই।